और बहनों, presenting the most interesting and entertaining character.
ভাই এবার আগের বারের শোধ নিচ্ছে পুরো, আগের বারের পুরো শোধ নিচ্ছে, সত্যি বল।
ভাই ভাই সব আগের বছরও শোধ নিচ্ছে নাকি? কি বলো গো, কোথায় বাড়ি, কোথায় তোমাদের?
আমার বাড়ির সামনে রাধানগর চক।
সামনে। কোন সেটা ভালো বাজছে আজকে?
আর বলবো নি, বর্মন 10-এর 10 একদম।
কোনটা?
বর্মন বর্মন
বর্মন। আচ্ছা
সেই লেভেলের বাজাচ্ছে, তার সামনে একটু আওয়াজ, একই লেভেলের গান বাজাচ্ছে, সে একটাই গান বাজাচ্ছে বারবার। তা যেটা একটা কোয়ালিটি গান বাজাচ্ছে সেটা সে শিখেনি এখনো।
আচ্ছা, কোয়ালিটিও হচ্ছে নি তার। প্রেসারের দিক থেকে, প্রেসারের দিক থেকে কি হচ্ছে?
তাই এত একদম এক বর্মনের বিশাল বেশি।
কার কার প্রেসারে কার বেশি? বর্মন। বলছি ভালো তো, ভালো তো সব। কোন বক্স আজকে ভালো বাজাচ্ছে তাহলে?
বর্মন বর্মন
বর্মন। সকলের কি বর্মন?
হ্যাঁ,
মানে তোমাদের বাড়ি কোথায়?
বোরগোদা বোরগোদা।
বোরগোদারি ছেলে। এমএসবি তো বোরগোদারি সেট আপ।
হ্যাঁ, না না না, প্রেসার নেই,
কি পাচ্ছে না নাকি? কি সমস্যা কি হচ্ছে? প্রেসার নেই, প্রেসার নেই। তো তোমারও বর্মন নাকি? তোমার সবার বর্মন মানে সব বন্ধু বান্ধবরা একসঙ্গে আছে বলে বর্মন বলতেছো নাকি?
না না না, ভালোই বাজাচ্ছি আমি।
বর্মনের যেটা ভালো সেটা ভালো। আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি আমরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু জোরালো লেভেলে কম্পিটিশন চলছে এখন। বলছি ভাই কম্পিটিশন দেখলে নাকি? কোন সেটা ভালো আছে?
এখন দেখা যাচ্ছে বর্মন বাজছে ভালো।
হ্যাঁ কে?
বর্মন।
বর্মন, বর্মন ভালো আছে।
এখন বর্মন দেখছি ভালো বাজাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি দাদা কোন বক্স ভালো বাজিয়েছে গো? বর্মন না এমএস? বুঝতে পারোনি। আচ্ছা বড়দা কোন বক্স ভালো বাজছে আজকে? বর্মন। আচ্ছা ও বড়দা কোন বক্স ভালো বাজছে গো আজকে?
বর্মন বর্মন এমএসির গাড় ভেঙে
বর্মন। তো যাকেই জিজ্ঞাসা করছি মোটামুটি বর্মন বলছে।
বলছি দাদা কোন বক্স ভালো বাজছে আজকে?
বর্মন বর্মন বর্মন
হ্যাঁ, বর্মন। এমএসবি কি পাচ্ছে না?
বাজছে, ততটা নয় যতটা বর্মন বাজছে।
অতটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আচ্ছা, বক্স কম্পিটিশান দেখতে পাচ্ছ এখানে বৌদিরা ঝাঁকে ঝাঁকে করে আসছে। ও ভাই বলছি কোন বক্স ভালো বাজছে গো আজকে?
বর্মন বর্মন
বর্মন কি এমএসবির হচ্ছে না নাকি
না, বর্মন গোলাপ ফুল, এমএসবি বর্মনের পদের চুল।
কি হলো? আচ্ছা ও বর্দা কোন বক্স ভালো বাজছে গো আজকে? বর্মন। তো যাকেই মোটামুটি জিজ্ঞেস করছি এখন পর্যন্ত যতজনই বেরিয়ে যাচ্ছে বর্মনের এমএসবির এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমরা কিন্তু থেকে দেখানোর চেষ্টা করব কোন সেট ভালো বাজছে। এমএসবির হয়তো দু একটা হলেও অডিয়েন্স থাকবে, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সাইডে এখন কম্পিটিশান চলছে, আর অনেকেই কিন্তু বক্স দেখে বাড়ি যাচ্ছে, আবার অনেকেই আসছে। বলছি দেখছো দেখছো কম্পিটিশান দেখলো নাকি? কোনটা ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত?
বর্মন ভালো বাজাচ্ছে।
বর্মন। মানে এমএসবির কাছে গিয়ে দেখছিল, এমএসবির কি পারেনি ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যা কি?
সমস্যা কি বলতে পারছি না।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পোরসা।
পুরসা। পুরসাতে বাড়ি, মানে এমএসবির বাড়ির কাছাকাছি তো? এমএসবির বাড়ির কাছাকাছি তো?
হ্যাঁ হ্যাঁ,
এমএসবি পারেনি তাহলে এখানে। আচ্ছা বর্মন, তোমাদের মতো বর্মন। তোমার কাছের ভালো আছে?
আমি এখন এসেছি, এখন যাওয়া
এখনো দেখো না আর কি। আচ্ছা সবাই এই এদিকে একটা হাই করো, হাই করো। তাহলে তোমরা কোথা দিয়ে আসো?
বরগোদা। কোথা? বরগোদা। কোন সেটা ভালো বাজছে আজকে তাহলে?
বর্মন।
বর্মন। কোনো কথা হবে নি নাকি? বলি তো তোমাদের তো বরগোদার, মানে আমাদের বরগোদারই তো সেট আপ এমএসবি, এমএসবির কি হচ্ছে না নাকি? হচ্ছে না? আর কি পেশা নেই, আর আরো পেশার দরকার নাকি?
প্রেসার নেই, প্রেসার নেই।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে হচ্ছে বর্মন মিউজিক, সেই সাইডে আছে এমএসবি মিউজিক। তো আমরা কিন্তু যারা বক্স কম্পিটিশানটা দেখে বাড়ি আছে তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করছি। এখানে প্রচন্ড কিন্তু আওয়াজ, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ। বলছি একটু হাই করো, হাই করো এইদিকে।
হাই।
কোন বক্স ভালো বাজছে গো আজকে?
বর্মন।
বর্মন।
বাট তোমাকে চেনা চেনা লাগছে, ফলো করা আছে।
ফলো করা আছে? কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি ফুলতলা, সুব্রত তার ঘরের কাছে।
হ্যাঁ কোথায়?
ফুলতলা, ফুলতলা
ফুলতলা, ফুলতলা ময়নায় ঘর আর কি।
তার ঘরের কাছে।
আজকে আজকে তাহলে যদি কিং করা হয় মতিলাল চকে, কে এক নম্বর কে?
বর্মন অবশ্যই একদম।
বর্মন। আচ্ছা এমএসবির কি হচ্ছে না নাকি? কি কি কোয়ালিটির দিক থেকে কম না প্রেসারে কম?
হবেও না ওর দ্বারা। প্রেসারে কম, বর্মন প্রেসারে প্রচন্ড, প্রেসারে প্রচন্ড, সাউন্ডও প্রচন্ড।
না দুটোই? সাউন্ডে প্রেসারে দুটাতে কম আর কি। তাহলে হচ্ছে না মোটামুটি এমএসবি। বলছি ভাই কোন বক্স ভালো বাজলো আজকে? বর্মন, বর্মন, বর্মন। তো মোটামুটি বর্মন মিউজিকেই যতটা সম্ভব বেশি রেজাল্ট দিয়ে আছে এখনো পর্যন্ত। চলো তোমাদের দেখাচ্ছি। অনেকে তোমরা কি এইসব এলে নাকি? এখন দেখতে যাচ্ছ? আচ্ছা দেখে আসো এখন। তো মোটামুটি দেখতে পাচ্ছ অনেকে যাচ্ছে দেখতে, ঠিক আছে দেখে আসো। অনেকে দেখতে যাচ্ছে, আবার অনেকে দেখে আসছে। যারা দেখে আসছে আমরা তাদেরকে অলরেডি জিজ্ঞেস করছি, কারণ যারা দেখে আসছে তারাই বুঝতে পারবে আলটিমেট ওখানে কার প্রেশারটা বেশি। তো তোমাদেরকে একদম জেনুইন রেজাল্টটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। বলছি দাদা কোন বক্স ভালো বাজছে আজকে? কোন বক্স ভালো বাজছে আজকে? হ্যাঁ তো যাই হোক মোটামুটি এখানে কিন্তু প্রচন্ড আওয়াজ, জানি না কতটা শুনতে পাচ্ছ, তার মধ্যে তোমাদের শোনাচ্ছি, চলো দেখতে থাকো। ও বড়দা কোন বক্স ভালো বাজছে গো আজকে?
MSB, মামা বর্মন, বর্মন,
হ্যাঁ হ্যাঁ ঠিক করে বলো কোনটা ভালো বাজছে?
বর্মন, বর্মন।
বর্মন। এমএসবি ভালো বাজেনি? তো দেখতে পাচ্ছ মোটামুটি লোক কিন্তু অনেকেই যাচ্ছে, তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, চলো এক এক করে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
ও ভাই বলি দুইটা বক্সের বাজানা দেখছো, কোনটা ভালো বাজছে?
হ্যাঁ হ্যাঁ, বর্মন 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 ছিঁড়ে দিচ্ছে।
কি বলো বর্মন এমএসবি কে পারেনি নাকি? এমএসবি পারেনি নাকি?
না না, আমি
তোমাদের সকলের কি বর্মন? সবার বর্মন। তো বন্ধুরা এখানে যে কম্পিটিশান হচ্ছে এইটা হচ্ছে বর্মন মিউজিকের ডিজি। তো দেখতে পাচ্ছ ডিজি এখানে আছে। আর তোমাদের এই ডিজি তো কি নাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণ ইলেকট্রিক।
নাম কি? রাধাকৃষ্ণ ইলেকট্রিক। কত কেবি ডিজি এটা?
বরকদা কোথা, বরকদা কোথা,
হ্যাঁ কত কেবি ডিজি?
সরি 82 কেবি।
82। 82। পারবে তো? পারবে তো বর্মনকে দিতে পারবে তো?
হ্যাঁ একদম।
তো মোটামুটি দেখতে পাচ্ছ এই ডিজি এখন বর্তমানে সাপ্লাই চলছে। এই ডিজি দিয়ে বাজানো হচ্ছিল। আবার কি বাজানো হবে ডিজি দিয়ে? আবার ডিজি দিয়ে বাজানো হবে
হ্যাঁ আবার হবে, এই তো একটু পরে আবার হবে তো।
একটু বাদে আবার হবে, বললেই হবে আর কি। তো এখন সাপ্লাই চলছে, ডিজি দিয়ে হবে। আর এখানে নাম্বারটা আছে, নাম্বারটা দেখে দেয় নাকি? তো আমাদের এইদিকে যদি কেউ থেকে থাকো, যদি তোমরা বুকিং করতে চাও, এখানে দেখতে পাচ্ছ এই যে রাধাকৃষ্ণ ইলেকট্রিক বরগোদার গোদা, এখানে নাম্বার আছে, দেখাচ্ছি তোমাদের, দেখে নাও।
ওইটা যেগুলো কাজের জন্য, বড় বড় কম্পিটিশনের জন্য।
বড় বড় সেট আপ বাজলে ডিজি দিতে পারবো তো?
হ্যাঁ, বড় ডিজি আছে, আরও আছে 125 কেবি।
তোমাদের মোট কতগুলো ডিজি আছে?
আমাদের টোটাল 5খানা ডিজি রয়েছে।
পাঁচখানা। কত কেবি করে? এটা তো 82 কেবি। আর কি কি আছে?
একটা 82, একটা 63 আছে, 100 কেবি আছে, 125 আছে।
125 আছে।
হ্যাঁ
মোটামুটি দূরে দূরে হলে যাবে তো?
হ্যাঁ, দূরে হলে কেন,
কাঁথি, কন্টাই, দক্ষিণ 24 পরগনা
ওয়েস্ট বেঙ্গলে যেখানে হবে আমরা যাব।
যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, এইটা তাহলে তোমাদের নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা দেখে নাও, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। মোটামুটি ডিজির জন্য 4-5খানা ডিজি রয়েছে তো।
হ্যাঁ
মোটামুটি যেখান থেকে ফোন করুক না কেন, তাহলে আমাদের নামটাম বলে একটু কমসম করবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময়ের জন্য।
আচ্ছা ঠিক আছে।
আরে বিএম দাদা সবসময় ভিডিও দেখি, ঠিক আছে
হ্যাঁ, ডিজে বিএম ব্লগ বললে কিন্তু একটু কমসম করে দিও, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
ওকে, চলো তাহলে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
Kiran Remix, Kiran Remix.
যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ভরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।